এই হলো কেবল, আর এই হলো কেবল, আর এই যে সুরভী 7 লঞ্চের সাথে বাঁধা। আসসালামু আলাইকুম, Extreme Launch Lover ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আর সুরভী 7 লঞ্চকে দেখতে পাচ্ছেন, সুরভী 7 লঞ্চকে এই ড্রাইডকে তোলা হয়েছে বেশ কিছু কাজের জন্যে। তো আপনাদেরকে এখন দেখাবো যে সুরভী 7 লঞ্চে কি কি কাজ করা হবে এবং কিভাবে লঞ্চটিকে ওঠানো হয়েছে।
আমার দুদিন সাক্ষাৎ লন।
তো এটা হলো এয়ারব্যাগ, এই এয়ারব্যাগ সিস্টেমে সুরভী 7 লঞ্চকে উঠানো হচ্ছে।
এখানে হাওয়া চলতেছে,
এখন এখানে কি কাজ করানো হচ্ছে?
এখানে হাওয়া দেওয়া হইতাছে,
হাওয়া দেওয়া হইতেছে। তো এটা হাওয়া মানে এই বেলুনটা উঁচু হইতেছে।
বেলুনটা উঁচা হইতাছে, জাহাজে উঁচা করতেছে।
আচ্ছা, আর এত বড় লঞ্চে উঠানো হচ্ছে, হ্যাঁ, কতদিন সময় লাগতেছে আপনাদের?
3 দিন
আজকে 3 দিন চলতেছে, কিন্তু পুরোপুরি এখন উঠানো হয়নি, কালকে দিনও লাগবে।
কালকে দিন লাগবে,
মানে আপনারা আরও সামনে নেবেন,
আর সামনে নিব।
আর প্রায় 150 ফুট
আরও 150 ফুট সামনে নেবেন। আর কি কাজ করানো হবে, মানে কি কাজ করানো হবে লঞ্চকে? সুরভী 7
এদিকে কাজ করবো, রঙের কাজ করবো, প্লেট পাল্টাইবো, তারপরে গেলানের কাম করবো, এরাকের কাজ করবো।
এরাকের কাজ করবো আর সি বক্সের কাজ করবো।
এরাকের কাজ, সি বক্সের কাজ। আচ্ছা, সি বক্স হলো ইঞ্জিনে যে পানি নেয়, ইঞ্জিন যে পানি নেয়, হ্যাঁ, কুলিং ইঞ্জিন কুলিংয়ের জন্য যে পানি নেয় সেটা সি বক্স থেকে নেয়।
হাওয়ার প্রেশার নেই।
আর এটা আপনার ভরতে কত সময় লাগে এয়ারব্যাগটা?
এই একটা ভরতে 15 মিনিট লাগে।
15 মিনিট লাগে, মানে একদম জিরো থেকে পুরোটা ভরতে 15 মিনিট সময় লাগে।
হাওয়া দেবে।
ওকে, তো আপনাদেরকে দেখাই কিভাবে এয়ারব্যাগে বাতাসটা ঢুকায়। মানে আরেকটু উঁচু করে নিতেছেন যেন টানতে সুবিধা হয়।
রাখছেন মাটিতে না ধরে জায়গা না লাগে।
দেখেন, মানে এখন পুরো লঞ্চের ওজনটা এই এয়ারব্যাগের উপর আছে।
হ্যাঁ, বেলুনের উপরে আছে। হ্যাঁ,
ওকে, তো আপনাদেরকে যেটা বলছিলাম যে লঞ্চটিকে আরও উঠাতে হবে, আরও 150 ফুট সামনে আসবে। আপনারা যে দেখতে পাচ্ছেন যে পেছনের অংশ এখনও নদীর উপরে আছে, তো সেই পেছনের অংশ একদম পুরোপুরি এই জায়গায় চলে আসবে। তো লঞ্চটি আরও সামনে চলে যাবে। আর লঞ্চটির সি বক্স, সে সি বক্সে কাজ করানো হবে। তারপর গ্যালান বুশ যেটাকে বলে ইঞ্জিনের, সেটা গ্যালান বুশের কাজ করানো হবে। তারপর এই যে তলদেশে যে প্লেট, এই প্লেটগুলো পরিবর্তন করে নতুন প্লেট দেওয়া হবে। তারপর রং করা হবে। এই যে ট্রলারের উপরে যে আপনারা কম্প্রেসার মেশিনটি দেখতেছেন যে চলতেছে, এই কম্প্রেসার মেশিনের মাধ্যমে কিন্তু এয়ারব্যাগে বাতাস ঢোকানো হচ্ছে। এই কম্প্রেসার মেশিন থেকে এই পাইপের মাধ্যমে এই যে এয়ারব্যাগ দেখতেছেন, এই এয়ারব্যাগে বাতাস ঢোকাচ্ছে ওনারা। এই কম্প্রেসারই এই বাতাস ঢোকায় এই পাইপের মাধ্যমে।
তো লঞ্চটিকে আরেকটু টান দেওয়া হবে। আর আপনাদেরকে উঠানোর প্রসেসটা বলি, আপনারা হয়তো আমার চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখছেন, আমি লঞ্চ মানে উঠানোর এবং ভাসানোর ভিডিও করেছি এয়ারব্যাগ সিস্টেমের। তাই ওনারা মূলত হলো এই যে এয়ারব্যাগ, এই সামনের এয়ারব্যাগ দেওয়া আছে, এই সামনের এয়ারব্যাগে এই যে আলনির সামনে যে অংশটা, এই অংশটা এয়ারব্যাগ পর্যন্ত আনবে, তারপর এই এয়ারব্যাগে বাতাস ঢুকানো হবে, তারপর এই যে কেবলের মাধ্যমে আছে উইন্স মেশিনে যে কেবলটি বাঁধা আছে, তো উইন্স মেশিনের মাধ্যমে এই কেবল দিয়ে টান দিলে লঞ্চটি সামনে চলে আসবে। তো আপনারা দেখতে পাচ্ছেন ইতোমধ্যে কিন্তু উইন্স মেশিনের সাথে কেবলটি টানা দেওয়া আছে, আপনারা দেখছেন যে টানা দেওয়া আছে। তো আরেকটি তারা কেবল তারা বাঁধতেছেন। তো ওনারা এখানে এই উইন্স মেশিনের সাথে কেবল আটকানোর ব্যবস্থা করতেছে, একটি দিয়ে টানা দেওয়া আছে, আরেকটি টানা দেওয়ার ব্যবস্থা করতেছে। আর এদিক দিয়ে যে পেছনে যারা আছে ওনারা এয়ার বেলুনে বাতাস ঢুকাচ্ছেন, তারপর অল্প করে একটু সামনে টান দিবেন আর কি। তো ওনারা এখন এই যে সামনের বেলুনটিকে এখন টান দিয়ে ধাক্কা দিয়ে সামনে নিতেছে। তো আপনাদেরকে যেটা একটু আগে বলছিলাম যে জাহাজের লঞ্চের যে সামনের যে হালটা, সামনের এই হালটা একদম এই বেলুনের উপরে চলে আসবে। যখন উইন্স মেশিনের মাধ্যমে অল্প অল্প করে টান দিচ্ছে, তো তখন এই লঞ্চের মাথাটা এই বেলুনের উপরে চলে আসবে, তখন আবার এই বেলুনে বাতাস ঢুকে আরও সামনে নেওয়া হবে তখন লঞ্চকে। তো সুরভী 7 লঞ্চকে একদম ধীরে ধীরে ওঠানো হচ্ছে, ধীরে ধীরে টান দিয়ে উপরে ওঠানো হচ্ছে। তো আপনারা এখন এই এভাবে বুঝবেন না, কারণ যেহেতু অনেক আস্তে আস্তে উঠানো হচ্ছে, আপনারা আপনাদের সাধারণ দৃষ্টিতে এটা মনে হবে না যে উঠাচ্ছে, খুব ভালোভাবে খেয়াল না করলে। তো আপনাদেরকে একটু পেছনে থেকে দেখাই। তো আপনারা যদি কিছুক্ষণ আগে দেখেছেন হয়তো যে পেছনের অংশ একদম পানিতে ছিল বেশি, আর প্রোপেলার কিন্তু দেখা যায়নি কিছুক্ষণ আগে, কিন্তু প্রোপেলার দেখা যায়নি, এখন কিন্তু প্রোপেলার দেখা যাচ্ছে। অর্থাৎ লঞ্চটি কিছুটা উপরে ওঠানো হয়েছে।
তো ওনারা এখনও পেছনের বেলুনে বাতাস ঢুকাচ্ছেন, ওনারা এখনও পেছনের বেলুনে বাতাস ঢুকাচ্ছেন, যেহেতু আরও উপরে উঠানো হবে সেই জন্যে। মানে খুব ইজি না এত বড় লঞ্চ ড্রাইডকিং করাটা খুব একটা ইজি না। প্রায় 280 ফুটের দৈর্ঘ্যের নৌযান সুরভি 7, চারতলা একটি লঞ্চ। তো আপনারা এখন যে মেশিনটি দেখতেছেন এটা হলো উইন্স মেশিন বলে এটাকে। আর এই উইন্স মেশিনের সাহায্যেই কেবলের মাধ্যমে লঞ্চটিকে টেনে টানা হয়। তা আপনারা যদি একটু খেয়াল করেন, আস্তে আস্তে কিন্তু উইন্স মেশিন ঘুরতেছে, অর্থাৎ লঞ্চটি আস্তে আস্তে সামনের দিকে এগোচ্ছে। আর এই হলো কেবল, আর এই হলো কেবল, আর এই যে সুরভি 7 লঞ্চের সাথে বাঁধা। একদম ধীরে ধীরে, আপনারা যদি একটু ভালোভাবে খেয়াল করেন, একদম ধীরে ধীরে টানা হচ্ছে মেশিনের সাহায্যে। তো এই উইন্স মেশিনটি আস্তে আস্তে ঘুরতেছে এবং সুরভি 7 লঞ্চটি কিন্তু আস্তে আস্তে উপরের দিকে আসতেছে। তো ধীরে ধীরে উঠানো হচ্ছে। আর আপনারা যদি ভালোভাবে খেয়াল করেন, অনেকখানি কিন্তু লঞ্চটি উঠে গিয়েছে। লঞ্চের পিছনের অংশ কিন্তু এখন বলতে গেলে আর অল্প কিছু বাকি, মানে নদীর মানে ডকের উপর আসার জন্য, মানে নদী থেকে পেছনের অংশ উঠে গেছে। আপনাদেরকে একটু দেখাই পেছনে। তো পেছনে আর অল্প বাকি, ওই যে প্রোপেলার শুকান দেখা যাচ্ছে। আর মূলত লঞ্চটি পেছনের দিকেই কাজ করানো হবে, কারণ লঞ্চের ইঞ্জিনের যে সি বক্স, সে সি বক্সটা হলো পেছনে ইঞ্জিন রুমের বরাবর। তার বেশি বাকি নেই। তো ভিডিওটি এইটুকু পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন, সে সাথে আমাদের ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন। ইনশাআল্লাহ লঞ্চটিকে যখন ভাসানো হবে তখন আপনাদেরকে ভাসানোর পুরো প্রসেসটি ভিডিওতে দেখানোর চেষ্টা করবো ইনশাআল্লাহ। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।